Yes, on going to. আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। একটা ভাই জয়েন হয়েছে, কেমন আছেন ভাই? ভালো আছেন? অবশ্যই কমেন্টে জানাইবেন ভাই।
আসলে আজকে আমার এই লাইভে আসার মূল কারণ, অনেকে হয়তো আমার থাম্বনেল বা আমার টাইটেল দেখে বুঝতে পারছেন। লাইভে আসার মূল কারণ হলো আজকে কিন্তু বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজের মাঠে কিন্তু বাংলাদেশ আজকে প্রথম টেস্টের মুখোমুখি হয়েছে। খেলা কিন্তু অলরেডি একটা সেশন প্রায় শেষ পর্যায়ে। সর্বশেষ অবস্থা বা ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তারা প্রথমেই ব্যাটিং এ নামে। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সর্বশেষ স্কোর কিন্তু তারা ছেচল্লিশ রানে দুই উইকেট পড়ে, তাসকিন কিন্তু দুইটা দুইটা উইকেট নেয়। আসলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে আসলে বাংলাদেশের স্কোয়াডে আসলে কাদের কাদের রাখা হয়েছে এটা আসলে আগে কিছুটা বলি। আর আগে এটা বলি, এই টেস্টে কিন্তু বাংলাদেশের আহ বর্তমান ক্যাপ্টেন শান্ত কিন্তু নাই। শান্তকে কিন্তু এই টেস্টে দলে নেওয়া হয়নি, হয়তো ইনজুরি আছে, ইনজুরির কারণে তাকে দলে নেওয়া হয় না। এই টেস্টের কিন্তু ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। এই মেহেদী হাসান মিরাজ কিন্তু এই প্রথম জাতীয় দলের ক্যাপ্টেন হিসাবে তার অভিষেক হইলো, যদিও সে আসলে অস্থায়ী ক্যাপ্টেন, হয়তো দু একটা ম্যাচের জন্য, যেহেতু নাজমুল হাসান শান্ত নাই, হয়তো মেহেদী হাসান মিরাজের কিন্তু এই ম্যাচ দিয়ে কিন্তু তার মেহেদী হাসান মিরাজ কিন্তু এর আগেও কিন্তু ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছে বাংলাদেশ এ দলের অনূর্ধ্ব উনিশ দলের কিন্তু সে ক্যাপ্টেন দায়িত্ব পালন করছে, কিন্তু এখন পর্যন্ত জাতীয় দলে কিন্তু তাকে ক্যাপ্টেন দেওয়া হয়নি। অনেকে হয়তো ভাবছিলাম যে শান্তকে যখন ক্যাপ্টেন দেওয়া হয় তখন হয়তো মিরাজকে ক্যাপ্টেন দেওয়ার সম্ভাবনা ছিল। অনেকে হয়তো এরকমই ভাবছিল যে মেহেদী হাসান মিরাজ এই বর্তমানে বাংলাদেশের ক্যাপ্টেন, অন্তত ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন হওয়ার যোগ্য ছিল। আর টি টোয়েন্টিতে আসলে বাংলাদেশের ক্যাপ্টেন হওয়ার যোগ্য এখন কোনো খেলোয়াড়ই নেই। টি টোয়েন্টিতে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আসলে টি টোয়েন্টিতে যে কোনো একজন যে ম্যাচ ধরবো এরকম কোনো খেলোয়াড় বর্তমানে বাংলাদেশের দলে নাই। তা যাই হোক, কিছুটা হলেও বাংলাদেশ ওয়ান ডে এবং টেস্টে কিছুটা হলেও ভালো খেলতেছে, এখন পর্যন্ত একটা ভালো একটা পর্যায়ে আছে। যদিও বাংলাদেশ টেস্ট কিন্তু লাস্ট আর চারটা টেস্ট কিন্তু তারা খুবই বাজেভাবে হারছে, যেখানে কিন্তু ভারতের বিপক্ষে কিন্তু দুইটা টেস্ট কিন্তু বাজেভাবে হারলো, তারপরে সাউথ আফ্রিকার বিপক্ষে আর নিজেদের ঘরের মাঠেও কিন্তু দুইটা টেস্ট বলা যায় এক প্রকার একটা টেস্ট কিন্তু ইনিংস ব্যবধান এবং আরেকটা টেস্ট কিন্তু যদিও চার দিন খেলা ছিল কিন্তু টেস্ট ম্যাচটা হারছে। এখন আসলে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিন্তু বাংলাদেশের যে টেস্ট সিরিজটা হইতেছে সেখানে কিন্তু বাংলাদেশ দুইটা টেস্ট ম্যাচ খেলবে। আর ওয়েস্ট ইন্ডিজের যেই বর্তমান যে টেস্ট দলটা আছে, এই টেস্ট দলটা কিন্তু তাদের ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে বাংলাদেশ তাদেরকে কিন্তু হারানো সম্ভব। যদিও এই টেস্ট ম্যাচটা আসলে বাংলাদেশের ব্যাটারদের জন্য সবচেয়ে বড় আতঙ্ক হইতে পারে ওয়েস্ট ইন্ডিজের পেস বোলার। আর ওয়েস্ট ইন্ডিজের মাঝে মাঠে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের পেস বোলাররা কিন্তু যথারীতি সবসময় ভালো বল করে। যেমন ওয়েস্ট ইন্ডিজের পেস বোলারদের বলি, আলজারি জোসেফ এবং আহ আলজারি জোসেফ আছে এবং এটা হলো সারাম জোসেফস কিংবা রোজ, এই দুজন বা এই তিনজন বলার কিন্তু বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ হইতে পারে। আরেকটা পেস বোলার আছে আহ জায়েড্রেন সেলার, হয়তো এই নামটা আমি আসলে এই আহ ওয়েস্ট ইন্ডিজের যে বর্তমান এই স্কোয়াডটা আজকে বাংলাদেশের বিপক্ষে খেলতেছে প্রথম টেস্টে, সেখানে আসলে ওয়েস্ট ইন্ডিজের পরিচিত মুখ বলতে তেমন কেউ নাই, একমাত্র ব্রাথওয়েট ছাড়া, ক্যাপ্টেন ব্রাথওয়েট ছাড়া কিন্তু তেমন কোনো পরিচিত নেই। আরেকজন আছে জসুয়া সিলভা, এছাড়া আলজারি জোসেফ জোসেফ মোটামুটি আগের স্কোয়াডেরই, তারপর কেমার রোচ, এই তিন চারজন প্লেয়ার কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আছে, তারা আসলে অভিজ্ঞ। এছাড়া যা বাদ বাকি যারা আছে মাইক লুইস, তারপরে এলিক, তারপরে আহ গ্রেবেস, তারপরে হকজে, যারা অনেকে আছে, এরা কিন্তু আসলে তেমন ভাবে টেস্টের কিন্তু তেমন অভিজ্ঞ না। কিন্তু আসলে অভিজ্ঞ না হলেও খেলাটা আসলে ওয়েস্ট ইন্ডিজের মাঠে, এর জন্য তারা অবশ্যই কিছুটা প্লাস পয়েন্টে থাকবো। আর বাংলাদেশের স্কোয়াডে আসলে এই অনেকদিন পরে কিন্তু শান্তকে দেখতেছি না, যদিও অনেকে হয়তো চাইছিল যে শান্তকে স্কোয়াডের বাইরে রাখা হোক, অনেকে চাইছিল। তবে আরেকটা বড় বিষয় হলো অনেকদিন পর কিন্তু টেস্ট স্কোয়াড থেকে কিন্তু বাদ হইলো আহ মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম কিন্তু যতদিন ফিট আছে তাকে কিন্তু জাতীয় দলের টেস্ট, অন্তত টেস্ট ফর্মে থেকে কিন্তু তাকে বাদ দেওয়া হয় না, কিন্তু এই টেস্টে কিন্তু মুশফিকুর রহিম নাই। এ জায়গায় এই টেস্টে আছে মাহমুদুল হাসান, জাকির হাসান, শাহাদাত হোসেন, শাহাদাত হোসেন, মমিনুল মমিন মমিনুল হক, লিটন দাস, তার মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, তারপরে তাইজুল ইসলাম, স্পিনার হিসাবে তাইজুল ইসলামকে নেওয়া হয়েছে এবং তিনজন পেসার নেওয়া হয়েছে যথারীতি তাসকিন তাসকিন এবং হাসান মাহমুদ, শরীফুল। এই ম্যাচে কিন্তু নাহিদ রানাকে নেওয়া হয় নাই, নাহিদ রানাকে আসলে তাকে এই ম্যাচে নেওয়া হয় নাই, শরীফুলকে নেওয়া হয়েছে। যদিও নাহিদ রানা কিন্তু এই ম্যাচে থাকলে হয়তো আর একটু ভালো হইতো, নাহিদ রানা যেহেতু পেস আছে, নাহিদ রানা যেহেতু স্পিড আছে, যেহেতু ওয়েস্ট ইন্ডিজের মাঠে খেলা, ওয়েস্ট ইন্ডিজের মাঠে কিন্তু পেস বোলাররা কিন্তু যথার্থ সুবিধা পায়। আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যদি যারা, যদিও ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু হাই বলগুলো নিই, তারা কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং গতিশীল বলাররাও বোলারদেরও তারা ভালো খেলে। তারপরও যদি মেহেদ আহ এ জায়গায় শরীফুলের পরিবর্তে নাহিদ রানাকে হয়তো রাখা যাইতো, যদিও আসলে স্কোয়াড যেরকম ভাবে ঘোষণা করা হয়েছে আর এটাও আসলে মোটামুটি খারাপ হয়নি পেস বোলারদের দিক দিয়ে। আমরা জানি যে হাসান মাহমুদ কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে, ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু সে যথেষ্ট ভালো বল করে এবং সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু সে যথেষ্ট ভালো ভালো একটা সিরিজ পার পার করে।
এছাড়া তাসকিন আহমেদ কিন্তু সে কিন্তু প্রমাণ করছে যে তাকে দলে নেওয়া আসলে ঠিক হয়েছে। তাসকিন আহমেদ কিন্তু অলরেডি সে দুইটা উইকেট নিয়েছে। ওয়েস্ট ইন্ডিজে যে দুইটা উইকেট পড়ছে সেই দুইটা উইকেটের মধ্যে মধ্যে কিন্তু তাসকিনে কিন্তু দুইটা উইকেট নিয়েছে। এছাড়া এর এর ছাড়াও আজকে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ খেলা, সেই গুরুত্বপূর্ণ খেলার মধ্যে হলো টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু এই ভারতের নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের বিপক্ষে যে সিরিজটা হলো তাদের ঘরের মাঠে, ওই সিরিজের আগে কিন্তু ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপে যে একটা আধিপত্য বা এককভাবে তারা শীর্ষে ছিল পয়েন্ট টেবিলে, নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজটা হারার পরে কিন্তু বাজেভাবে আহ পুরো তিনটে ম্যাচে হারে তাদের ঘরের মাঠে। এটা আসলে এই বর্তমান ক্রিকেট ইতিহাসের আসলে নিউজিল্যান্ডের সবচেয়ে বড় একটা সিরিজ জয়। এর আগে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু ভারতের ঘরের মাঠে কখনো কিন্তু তারা সিরিজ জিততে পারে নাই, সিরিজ জিততে পারে নাই। কিন্তু এবার কিন্তু সেই ভারতকে তারা ভারতের ঘরের মাঠে তারা ভারতকে হোয়াইট হাউস করে, মানে তিনটা টেস্টে তিনটা টেস্টে কিন্তু হারায়। বলা যায় যে এটা আসলে টেস্ট ইতিহাসের বা বর্তমান টেস্ট ইতিহাসের যে কটা গুরুত্বপূর্ণ সিরিজ জয় আছে এইগুলার মধ্যে কিন্তু আমি মনে করি এটা অন্তত একটা, বা আমি মনে করি সর্বকালের সেরা টেস্ট সিরিজ এটাও হয়তো হইতে পারে। কেননা যে দলটা বিগত সাতাইশ বছর ভারতের বিপক্ষে কোনো টেস্ট সিরিজ জিততে পারে নাই, সেই দলটা ভারতের মতো দলকে তারা কিন্তু যারা টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে শীর্ষে ছিল, সবার উপরে ছিল, সবচেয়ে বেশি পয়েন্ট, তাদেরকে তাদের নিজেদের ঘরের মাঠে আইসা কিন্তু হোয়াইট হাউস করা মানে এটা আসলে সবচেয়ে বড় একটা নিউজিল্যান্ডের জন্য পাওয়া। এবং নিউজিল্যান্ড কিন্তু এইটা হওয়ার ফলে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার কিন্তু তাদের একটা সুযোগ তৈরি হয়েছে। এবং ভারতের কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা তৈরি হয়েছে, তারা কি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাইতে পারবো কিনা। সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্যই কিন্তু ভারত অস্ট্রেলিয়া ট্যুরে আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা পাঁচটা টেস্ট ম্যাচ খেলবো এই সিরিজে। টেস্ট সিরিজে কিন্তু আহ অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচটা টেস্ট ম্যাচ হইব ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে মধ্যকার। এই টেস্ট সিরিজটা আসলে ভারতের জন্য এবং অস্ট্রেলিয়ার জন্য দুইটা দলের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি কিন্তু আহ গত টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু ভারতকে হারাইয়া এই অস্ট্রেলিয়া কিন্তু তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে। এর আগে কিন্তু এই ভারতকে হারাই কিন্তু আর নিউজিল্যান্ড কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে। ভারত কিন্তু টানা দুইবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেললেও কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিততে পারে নাই। তারা কিন্তু দুই প্রতিবেশী নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার কাছে তারা ম্যাচ হারার ফাইনাল হারার কারণে কিন্তু তারা এই চ্যাম্পিয়ন হইতে পারে নাই। ঠিক এবারে কিন্তু তাদের ফাইনালে যাওয়ার জন্য কিন্তু এই দুইটা দলই কিন্তু সবচেয়ে বড় বাধা।
অলরেডি হয়ে দাঁড়াইছে। অলরেডি কিন্তু নিউজিল্যান্ড কিন্তু তাদের কাজ কিন্তু সেরে ফেলাইছে, মানে নিউজিল্যান্ড যেহেতু তিনটা টেস্ট ম্যাচ ভারতকে হারায় ভারতকে কিছুটা বিপাকে বিপাকে ফেলছে। অন্যদিকে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে যদি ভারত এই টেস্ট সিরিজটা যদি হারে বা এই টেস্ট সিরিজটা যদি বাজেভাবে হারে বা চার চার এক বা তিন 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 দুই ভাবে সিরিজটা হারে বা সিরিজটা টেস্ট ম্যাচ হয়তো ড্র হয়, অনেক সময় দেখা যায় দুই একও হইতে পারে, এই দুই একও যদি হারে তাহলে কিন্তু ভারতের জন্য কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে যাওয়ার জন্য পথ কিন্তু খুব একটা কঠিন হয়ে দাঁড়াইবো, খুব বলতে পুরোটাই কঠিন হইব যদি এই টেস্ট সিরিজটা হারে। আর যদি এই টেস্ট সিরিজটা ভারত জিতে তাইলে কিন্তু ভারতের এই টেস্ট সিরিজটা যদি ভারত তিন দিয়ে জিতে বা চার চার হয়তো এরকম হওয়ার সম্ভাবনা নাই, হয়তো দু একটা টেস্ট দূরও হইতে পারে। অন্তত এই টেস্ট সিরিজটা ভারতের তিন দুই বা অন্তত তিনটা ম্যাচ জিততে হইব ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাইলে ভারত কিন্তু নিশ্চিতভাবে বলা যায় তারা টেস্ট চ্যাম্পিয়নশিপে তৃতীয়বারের মতো ফাইনালে যাওয়ার সুযোগ তৈরি হইব। অত অলরেডি কিন্তু এই ম্যাচটা শুরু হয়ে গেছে, এই ম্যাচটা শুরু হয়েছে, এই ম্যাচটা কিন্তু প্রথম দিনে কিন্তু আহ এই জায়গায় কিন্তু সতেরো উইকেট নাই। এই ম্যাচটা কিন্তু প্রথম দিনে কিন্তু পেসারদের দাপট বলা যায়। এই ম্যাচে কিন্তু আহ যখন প্রথমে কিন্তু ভারত তারা ব্যাটিং এ নামে, ভারত কিন্তু ব্যাটিং এ নামে কিন্তু তারা মাত্র একশো পঞ্চাশ রানে অল আউট হয়। সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ চারটা উইকেট নেয় হ্যাজেলউড, এছাড়াও মিচেল স্টার্ক নেয় দুইটা উইকেট, এছাড়া প্যাট কামিন্স নেয় দুইটা উইকেট, এছাড়াও কিন্তু মিচেল মার্শ সেও নেয় দুইটা উইকেট। এ জায়গায় টোটাল যে দশটা উইকেট সেখানে কিন্তু পেসাররাই পায়, মিচেল মার্শ দুইটা, মিচেল মার্শ দুইটা, প্যাট কামিন্স দুইটা এবং মিচেল স্টার্ক দুইটা, তারা তিনজনে নেয় ছয় উইকেট। অন্যদিকে জস হ্যাজেলউড চার উইকেট। এর ফলে কিন্তু এই জায়গায় পেসাররাই কিন্তু দশ উইকেট নেয়। অন্যদিকে কিন্তু ওয়েস্ট অস্ট্রেলিয়া কিন্তু তারা ব্যাটিং এ নেমে কিন্তু তারাও কিন্তু সুবিধাজনক অবস্থানে নাই, তাদেরও কিন্তু অলরেডি সাতষট্টি রানে কিন্তু অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ারও কিন্তু সাত উইকেট নাই, মানে অস্ট্রেলিয়াও কিন্তু বর্তমানে ব্যাটিং বিপর্যয়ে আছে বলা যায়। অস্ট্রেলিয়া কিন্তু ভারতের থেকে দুরবস্থায় আছে ব্যাটিং ব্যাটিং এর দিকে। অস্ট্রেলিয়া মাত্র সাতষট্টি রানে সাতষট্টি রানে সাত উইকেট নাই। ভারতের হয়ে কিন্তু বুমরা এবং সিরাজ তারা দুজনে কিন্তু ছয় উইকেট নেয়, মানে ভারতের পেস বোলাররা কিন্তু দাপট দেখাইতেছে। যেহেতু এই টেস্ট ম্যাচটা আহ দুইটা দলের এই পেস বোলারদের আসলে মূল খেলা, আসলে ব্যাটারদের থেকে আসলে দুইটা দলের কোন কোন দলের পেস বোলাররা ভালো ভালো খেলবো এটার উপরে নির্ভর করবো আসলে এই টেস্ট ম্যাচটা আসলে কে জিতবো। এই টেস্ট ম্যাচটা যদি বলা যায় যে এটা আসলে তিন তিন থেকে চার দিনের বেশি যাইতেছে না, আসলে এরকম একটা পর্যায়ে অলরেডি চলে আসে। যেহেতু প্রথম দিনেই কিন্তু তাদের সতেরো উইকেট নাই, আর জায়গায় কিন্তু অস্ট্রেলিয়ার কিন্তু এখন ব্যাটিং এ আছে মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্স। তারা তারা যে কতক্ষণ পর্যন্ত ব্যাট করতে পারবে এটা আসলে এখনো দেখার বিষয়। যদিও প্যাট কামিন্স কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করতে পারে, আর মিচেল স্টার্ক তাদের একটা ঝুটি যদি ভালো করতে পারে তাইলে হয়তো এখন পর্যন্ত কিন্তু তারা বাংলা ভারতের থেকে কিন্তু মোটামুটি ভালো রানে পিছিয়ে আছে, নব্বই আশি রানে পিছিয়ে আছে, কিন্তু তাদের হাতে আছে মাত্র তিন উইকেট। ভারত যদি এই ম্যাচে মাত্র দেড়শো রান করে তারা এই ম্যাচে লিড নিতে পারে তাহলে কিন্তু ভারতের জন্য বিশাল একটা পাওয়া থাকবো। ভারতের বোলাররা আসলে এই ম্যাচটা আহ লিড নেওয়ার জন্য তারা একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন হয়তো করতে পারে। অলরেডি কিন্তু তারা সেটা শুরু করছে, যেহেতু বুমরা আর সিরাজ যেভাবে শুরু করছে, আমার তো মনে হয় এবার এই ম্যাচে আহ অস্ট্রেলিয়া তারা এই লিড কাভার করতে পারবো কিনা, যেই দেড়শো রান ভারত করছে, ভারতে ভারতের এই দেড়শো রান তারা কাভার করতে পারবো কিনা, এটা আসলে বড় বড় একটা সন্দেহের বিষয়। দেখা যাক আসলে কালকে আবার তারা মাঠে নামবো, আহ সকালে মাঠে নামবে, তখনই বোঝা যাবে আসলে আহ ভারতের ভারতের বোলারদের বা ভারতের পেস বোলার পেস বোলারের দাপটে আসলে অস্ট্রেলিয়া আসলে কতক্ষণ টিকে থাকতে পারে। অস্ট্রেলিয়ার পুরো ব্যাটিং কিন্তু এই ম্যাচে কিন্তু কোলাপস বলা যায়। অস্ট্রেলিয়ার কোনো ব্যাটিং এ কিন্তু তারা ডাবল ডিজিটে এক প্রকার পাড়া দিতে পারে না বা যাইতে পারে না, এরকম একটা পর্যায়ে হয়েছে। আর ভারতের ব্যাটিং লাইন আপও কিন্তু বরাবর বলা যায় খুবই বড় ধরনের একটা প্রভাব ছিল সেই জায়গায়। আর দুই তিনটা ব্যাটার কিন্তু তারা জিরো, জয়সওয়াল জিরো রান করে, মানে তারা কোনো রানই করতে পারে না। যেমন জয়সওয়াল কিন্তু সে শূন্য রান করে, কোনো রান করতে পারে না। পাডিক্কেল সেও শূন্য রান করে, কোনো রান করতে পারে না। এছাড়াও কিন্তু দেড়শো রান যেহেতু তাদের সর্বোচ্চ রান করে একজন বোলার, একজন পেস বোলার, এছাড়া সাতচল্লিশ রান করে। এছাড়া কিন্তু আর তেমন ভাবে কেউ কিন্তু এই ম্যাচে ভালো কিছু করতে পারে নাই। যাই হোক, আগা অবশ্য বাংলাদেশের খেলা যেহেতু রানিং এ আছে, অবশ্যই আমি আপনাদের খেলার অবশ্যই আপডেট দিতে থাকবো। ভালো থাকবেন, খোদা হাফেজ। লাইটটা হয়ে গেছে।